নমস্কার নমস্কার, চলে এলাম দুপুরবেলা। আজকে আছে ভাত, গরম তো ঢাকা দেওয়া আছে, দেখাচ্ছি, একটু ধোঁয়া উঠবে। এই যে গরম ভাত, ডাল, আলু পেঁয়াজ কলি ভাজা, আর পার্শে মাছের আলু ফুলকপি বেগুন টেগুন দিয়ে ঝোল, আর ওই যে ধনেপাতা চাটনি, ধনেপাতা বাটা আর কি চাটনি। তাহলে ভাত হলো, ডাল, পেঁয়াজকলি আলু ভাজা, পার্শে মাছের ঝোল আর ধনেপাতা চাটনি। একদম সিম্পল সাধারণ খাবার।
সবাই বলছে সিম্পল সাধারণ খাবার,
একদম সিম্পল সাধারণ খাবার। রোজকার মতো বলি একটু, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন সবাই একটু না কমেন্ট তো অবশ্যই করবেন, একটু সঙ্গে সাবস্ক্রাইব শেয়ারটা করে দেবেন, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার, কেমন?
দেখ
সবাই যদি একটু সাবস্ক্রাইব করে দেন তো খুব ভালো হয়, আর একটু শেয়ার করে দিলে আরও 10টা লোকের কাছে গিয়ে পৌঁছায়, তারা একটু আসতে পারে, এইটুকুই চাওয়া আমার। যাই হোক, আজকের একটু নামটাম বলি, কত কষ্ট করে আসে, এসে আমার সঙ্গে সবাই থাকে এবং খুব খুব ভালো লাগে, তা তাদের একটু নামটাম বললেও ভালো লাগে। প্রথম নামটাই হচ্ছে Bappa Bhattacharya. Bappa Bhattacharya, thank you Bappa, তুমি খুব ভালো থেকো, এমনই থেকো। আর আরেক এইদিকের নাম হচ্ছে টিনা দাস। টিনা, তুমি যেমনটি ছিলে ঠিক তেমনটি থেকো, হয়তো কিছুদিনের জন্য তোমার একটু অসুবিধা হচ্ছে বাড়ির জন্য, ঠিক আছে, তুমি আসতে পারছো না তা বলে কোনো আমার এ নেই, তুমি মাকে নিয়ে ব্যস্ত থাকো, ঠিক আছে, ভালো থেকো। সোহম ব্যানার্জি, সুবীরবাবু, মৃন্ময়বাবু, ভৌমিক, অভিনব ভৌমিক, পাল গিটার মানে পাল, ওর নাম সুজয় পাল, শ্রেয়াস, সাগর, রিজু, পিউন বলি, পিউন, পিউ বলছে যে আমার পিউ সমস্ত এগুলো বাদ দিয়ে দিয়েছে, তুলে নিয়েছে বলছে, তাও পিউর নামটা বলি। পিউ আসবে, হয়তো রাগের মাথায় কিছু করেছে, রাগ হতেই পারে। ফুল পাখি আজ সকালেও এসেছিলো। অনিন্দবাবু, অনেক ধন্যবাদ অনিন্দবাবু আপনাকে, অনিন্দবাবু এখন থাকে আমার সঙ্গে, thank you. Afrid, Tipu, Tipu Sultan, regular লোক, একদম নিঃসাড়ে এসে বসে দুটো তিনটে প্রশ্ন করে, লাইকটি দেয়, বসে থাকে, দেখে।
ওখান থেকে নামগুলো দেখো, দেখে বলো না।
আচ্ছা, এদিকে আছে দীপক মণ্ডল। দীপক মণ্ডল হচ্ছে বাপ্পার, বাবু দাস বাপ্পার, প্রমোদবাবু ভালো থাকবেন, উনি বসিরহাট জিরাট থেকে দেখেন। সঙ্গীতা মুম্বাই থেকে, ইদার ক্রিয়েশন ওর চ্যানেলের নাম। রাধিকা চ্যাটার্জি, রাধা ঘোষ। আর ওনার বৌমার নাম কি? প্রীতিলতা নায়েক। শুভজিৎ সুন্দরবন থেকে আজকে এসেছিল। শুভজিৎ ভাই, তোমার বন্ধু হয়েছি, তোমাকে লাইক কমেন্ট করেছি, থেকো প্রত্যেকদিন আমার লাইভে থেকো, আমি চেষ্টা করবো। তুমি যদি কিছু থাকে আমার কমেন্ট আমি বাধ্য করে দেবো একদম। তিলোত্তমা রায়, thank you. Anjana Chakraborty সুদূর মালদার থেকে রেগুলার লাইভে থাকে, কমেন্ট করে, সুদূর মালদার থেকে থাকে। এদিকে বা এদিকে মুম্বাই থেকে থাকে হচ্ছে, মুম্বাই থেকে থাকে হচ্ছে সঙ্গীতা। আর ফ্রান্স থেকে থাকে দোলা, জ্যানেট রোজারিও, ওর নাম দোলা। Diaz creativity, Diaz creativity, Debashis Chakraborty, Gaurav, ও নিজেই লিখে রেখেছে গৌরব দা, আমিও লিখলাম, বলে দিলাম গৌরব দা। ত্রিদীপ রায়, সুপ্রতিম ব্যানার্জি, মীরা ব্যানার্জি, বিশ্বদীপ মৈত্র, লিপিকা অ্যাজ ইউজুয়াল, সুজাতা সাহা, নাম ভুলিনি সুজাতা, নাম ভুলিনি আমি, তোমার নাম অবশ্যই মনে আছে। সোমা সেন, কণিকা পাণ্ডে বাপ্পার, মুস্কান মমতা, মমিতা কেরল, অরুণ মাইতি দুদিন আসছেন না, আমতার থেকে, হাওড়া আমতার থেকে উনি দেখেন। সায়ন বাউল আসাম থেকে, রুম্পা পাল, সুমিত তালুকদার বাপ্পা, মৃন্ময়বাবু তো বলেছি, মীরা ব্যানার্জি, দেবদত্ত রায় আসাম ছিল, এখন শিলিগুড়িতে। বিল্বমঙ্গলবাবু, না না আপনার নাম ভুলিনি। ধ্রুবজ্যোতি মাহাতা, ধ্রুবজ্যোতিবাবু নমস্কার আপনাকে। অনামিকা রায়, মানসনাথ মুখার্জি। চেষ্টা করলাম, যতটা নাম মনে পড়ে গেল ততটা বলতে চেষ্টা করলাম। যদি কিছু ভুল ত্রুটি হয় বলবেন, আমি তো আছি, রোজই খেতে বসবো, চেষ্টা করবো রোজই আপনাদের নাম বলতে। যদি কোনো ভুল ত্রুটি থাকে কেউ একটু ধরিয়ে দিলে আমি খুব খুশি হব, কেমন? এই যে ঘেমে গেছে, একদম ঘেমে গেছে। সব সময় যারা আমার সঙ্গে সব সময় যারা থাকেন তাদেরকে বাদ দিয়ে আমি থাকতে পারবো কী করে? পার্টিকুলার একজন দুজন তো না, অনেকেই থাকেন, অনেকেই আমার সঙ্গে আছেন, একজন দুজন না। তাই সবাইকে আমি আর একবার ধন্যবাদ বলি।
সোজা করেই রাখো, হ্যাঁ ঠিক করে ওরকম করে না।
থাক না, এখন ওর গায়ে তলাটা ভাত লেগে যাবে।
আচ্ছা
একটুখানি বুঝে নাও, একটু মানিয়ে নাও, বয়স হয়েছে তো, একটু মানিয়ে নাও, একটু বয়স মানাতে শেখো, বয়স হয়েছে তো একটু মানাতে শেখো।
ঠিক আছে। হুম। কার বয়স হয়েছে বলছো? মানে তুমি কি আমার বয়স হয়েছে বারবার করে?
না না না, আমার তোমার কেন বয়স হবে?
না না, আমার বয়স হয়েছে বারবার করে বলতে চাইছো কি না সেটাই।
তোমার কেন বয়স হবে? বয়স আমার হয়েছে। আহারে, অনেকদিন বাদে মুসুর ডাল।
রোজই হয়।
না না, ম্যাক্সিমাম
এই যে দেখো, এইরকম একটা এই জিনিসটা এসছে, এইবার আমি কি করবো বলো?
কি এসছে?
সিস্টেম ইয়ে ওকে না ক্লিন আপ, ওকে করবো না ক্লিন আপ করবো?
ওকে, কিচ্ছু করতে হবে না, ক্লিন আপ, ক্লিন আপ করলেও খুব কেটে যাবে, ওকে করলেও কেটে যাবে।
হ্যাঁ, ও হ্যাঁ,
এ বাবু, বাবু, এ বাবু,
দাঁড়া, ও ফোনে কথা বলছে।
ও উঠছে, ছবি উঠছে না?
না না, ভিডিও তোমার ওদিকে হচ্ছে,
তাহলে হতে দাও, থাক না, হোক না, কিচ্ছু করতে হবে না, থাক, হোক
দেখি নিজে থেকে সরে কিনা।
না, সরবে না, যতক্ষণ না কিছু করবে সরবে না, থাক, ও হোক না, কোনো অসুবিধে নেই। তোমার ক্যামেরার গায়ে ধাক্কা লাগছে না তো?
না,
তো ক্যামেরাটাই লিখবে, ঠিক আছে,
নিজে থেকেও এটা সরছে না, ক্লিন আপ।
হবে না, হাত দিলে কেটে যাবে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না
হাত দিলে কেটে যাবে।
ঠিক আছে, বেশিক্ষণ তো হবে না, তারপর খাও না। সে যেরকম হচ্ছিল না।
সুবীর বাবুর ওখানে বৃষ্টি হচ্ছে,
ও
কালকে বলছে খুব বৃষ্টি হয়েছে। সে আজকেতে মায়াপুরে বেড়াতে গেছে
তো এখনো বাড়ি যায়নি?
না, অনেক আত্মীয় স্বজন রিলেটিভরা সব গেছে একসঙ্গে করে, দু তিনজনের প্ল্যান।
ধনে পাতার চাটনি নিয়েছো?
আমি নেবো। আসল কথা আমি নিজে কালো তো, কালো কোনো জিনিস দেখলে মাথা গরম হয়ে যায়।
হুম।
এই চামচেটা কালো,
ওই সবুজ ইয়েটা দেবো, আমার খেয়াল থাকে।
আজকে আর খাওয়া তোমার শেষ ইয়ে দেখানো যাবে না, কারণ এত নাম পড়ে না।
যাবে না, হবে না, অসম্ভব।
সম্ভব হয় না।
যতটুকু হয় ততটুকু করবে।
হুম,
নামগুলো নাম পড়লে হয় না।
তাই তো, সবাই আসে দেখে, তাই তো।
আমাকে ভালোবেসে সবাই আসে, তাদের হয় না বলতে পারি না, কারণ যারা এই লাইভে আছে তাদের তো নাম এখানে দেখতে পাই না।
লিখছে low storage phone may slow down.
হুম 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 হুম।
হুম
10 minute হয়ে গেলে বন্ধ করে দাও,
হুম, 10 মিনিট হয়ে গেছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ঠিক আছে, খা।
নমস্কার নমস্কার, খেয়ে নে, বন্ধ হয়ে ফোন বন্ধ হয়ে যাবে নিজেই।
বন্ধ হচ্ছে না,
কি বন্ধ হচ্ছে না?
বন্ধ হচ্ছে না এটা। আচ্ছা, আমি তুমি বসো না, আমি ঘুরিয়ে দিচ্ছি না। এই যে এই।